আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কামিজের বডি থেকে মাপ নিয়ে কিভাবে প্লাজো কাটিং করবেন একদম সহজ ও প্রফেশনাল নিয়মে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন নিত্য নতুন সেলাই টিপস পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে পায়জামার কাপড়টি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে চারটি পার্ট রয়েছে। আমার পাশে আছে বন্ধ সাইড এবং অপর পাশে খোলা। প্রথমে স্ট্রেট করে একটা মার্ক করে নিয়েছি। এখন রাবারের গড়ের জন্য নিচ্ছি 2 ইঞ্চি। এখানে আরেকটা মার্ক করে নিচ্ছি। আপনার কামিজের ভরির 4 ভাগের 1 ভাগ নেবেন এবং 6.5 ইঞ্চি নেবেন এক্সট্রা লুজের জন্য। হাই নিচ্ছি 16.5 ইঞ্চি। এদিক দিয়ে আর একটা মার্ক করে নিব। পায়জামার লম্বা নিচ্ছি 37 ইঞ্চি। এদিক দিয়ে আর একটা মার্ক করে নিব। প্লাজোর মোহরি নিচ্ছি 10 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। এখন ওই দিক দিয়ে আর একটা মার্ক করে নিচ্ছি। আপনারা যদি প্লাজোর মোহরি চিকন চান তাহলে 1.5 ইঞ্চি এক্সট্রা নেবেন, আর যদি একটু মোটা চান তাহলে 2 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি নেবেন। প্লাজোর আমি শেপ দিয়ে নিয়েছি। এখন মার্ক অনুযায়ী কেটে নিব। এখন পায়জামার জোড়াটা খুলে নিব। আমার প্লাজো কাটিং শেষ। এখন আমি এই টুকরো কাপড়টি দিয়ে কলিটা কাটিং করব। এখানে 4টি পার্ট রয়েছে। এখন আড়াআড়ি করে কাপড়টা কেটে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।